মুরাদনগরে সরকারি জমি থেকে মাটি কাটা বাধা দেয়ায় হামলা, ভাঙচুর, লুটপাটের অভিযোগ। মুরাদনগরে সরকারি জমি থেকে মাটি কাটায় বাধা দেয়ায় হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। মামলা ও স্থানীয় সূত্রে জানা যায়, গত শনিবার দুপুরে কুমিল্লার মুরাদনগর উপজেলার ১০ নং যাত্রাপুর ইউনিয়ন ৩ নং ওয়ার্ডের রঘুরামপুর গ্রামের পূর্বপাড়ার প্রবাসী হাসান মিয়ার স্ত্রী রুমা আক্তার নিজের জমি মনে করে সরকারি জমি থেকে লেবার দিয়ে মাটি কেটে বাড়িতে নিয়ে যায়। এমতাবস্থায় একই বাড়ির বিল্লাল হোসেনের মেয়ে তানজিনা আক্তার সরকারি মাটি কাটতে নিষেধ করে। এতে করে দুই পক্ষের কথা কাটাকাটি হয়। পরের দিন রবিবার বিকেলে রুমা আক্তার বাখলরনগর গ্রামের তাদের ছোট বোনকে বিষয়টি জানালে ওই দিন চারটি মোটরবাইক নিয়ে ছোট বোন জামাই এসে বিল্লাল হোসেনের বাড়িতে হামলা করে ঘরের দরজা, জানালা, আলমারি ভাঙচুর ও লুটপাট করে। আলমারিতে থাকা জমি বিক্রির ৫ লক্ষ টাকা, ৫ ভরি স্বর্ণসহ একটি মোবাইল সেট নিয়ে যায়। এমতাবস্থায় গ্রামের মসজিদে মাইকে বিল্লালের বাড়িতে ডাকাত পড়েছে এমন খবর প্রচারের পর রঘুরামপুর, সোনারামপুর ও পুষ্করিণীপাড় গ্রামের মানুষ জড়ো হয়ে দুইজন সহ দুইটি মোটরবাইক আটক করে মুরাদনগর থানায় সোপর্দ করে। এই ঘটনায় থানায় মামলা হয়েছে। মামলার আসামিরা হল রঘুরামপুর গ্রামের আলেক মিয়ার ছেলে মহসিন, হাসান মিয়ার স্ত্রী রুমা আক্তার, হাসান মিয়ার ছেলে রুহুল আমিন, অলেক মিয়ার ছেলে স্বপন, মৃত অদু মিয়ার ছেলে মফিজ, মহসিন মিয়ার ছেলে ইমন, অলেক মিয়ার ছেলে আমানুল্লাহ, জসিমউদ্দিনের ছেলে রাব্বি ও থোল্লা গ্রামের শাহজাহান মিয়ার ছেলে সোহেল মিয়া। মুরাদনগর থানার এসআই জালালউদ্দিন বলেন, আমি ওই দুইজন সহ দুইটি মোটরবাইক উদ্ধার করে থানায় নিয়ে আসি। এ ব্যাপারে কুমিল্লার বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১১ আমলি আদালতে সিআর মুরাদনগর আদালত মামলা হয়েছে।
যে আমার মেয়ে তান রুমা খালট মারি নিয়ে যে আমার বাড়িতে হামলা দিছে, যে তানজিনারে মারধর করার পরে তারপরে আমি বাধা দেওয়া উপলক্ষে আমার বাড়িতে রুমা বলছে যে আমার এই বুঝবি শনিবারে মারধর করা কি আক্রমণ, আমি ডাকাইতের মেয়ে, আমি ডাকাইত, আমি মানুষ মাইরা হজম করতে পারি। এরপরে রবিবারে 3টার দিকে মানুষ আইনা আমার বাড়ির মধ্যে হামলা দিছে, 10-15টা হুন্ডার আইছে, যে মানুষ সিনজি দিয়া আইছে, আইয়া সেরা মারধর করা, আমার ছেলেরে, আমার স্বামীরে আমরা অপদস্থভাবে মারধর করা হয়েছে। আর 5 ভরি স্বর্ণ নেওয়া হয়েছে, আর এই 5 লাখ টাকা জমি বেচার টাকা নেওয়া হয়েছে। এরপরে এই ইয়ে করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, মাইক দিয়া দেওয়া হয়েছে, বলা হয়েছে। এরপরে চতুর্দিক দিয়ে মানুষ আইয়া তারা ধরছে, ধইরা আমরা দুইটা হুন্ডা আটক করা হয়েছে, আর দুইজন লোক আটক করা হয়েছে এবং থানা চালান করা হয়েছে, ইয়া নাম্বার 999-এ। এরপরে থানায় নিয়ে ওরা চালান করে দেওয়া, হেরার থেকে নিয়ে থানা নিয়ে তারাকে ছাইড়ে দেওয়া হয়েছে। আর আমরা হুন্ডাটি এখন আমার কাছে আটক আছে।
গত শনিবার আমার পাশের বাড়ির রুমা আক্তার সরকারি হালত থেকে মাটি কাটে। ওই মাটি কাটার কারণে আমার তালি মোহাম্মদ মতিমিয়া বাধা দেয়। ওই বাধা দেওয়ার কারণে আমার তালি মতিমিয়াকে রুমা আক্তার অনেক গালাগালি করে। এই গালাগালি করার কারণে আমার বোন ওই জায়গায় উপস্থিত হয়ে আমার বোন মোহাম্মদ তানজিন আক্তার, মোসাম্মদ তানজিন আক্তার, তানজিন আক্তার বাধা দেওয়ার কারণে তানজিন আক্তারকে মোবাইল দিয়ে আঘাত করে রুমা আক্তার। তো রুমা মোবাইল দিয়ে আঘাত করার পরে আমার আম্মু মোসাম্মদ বিলকিস বেগম গিয়ে নিয়ে আসে। নিয়ে আসার পরে ওই অনেক গালাগালি করে, রুমা আক্তার অনেক গালাগালি করে। গালাগালি করার কারণে আমরা কোনো কিছু বলি নাই। পরে ও বলতেছে যে শনিবারে ঝগড়া হয়েছে, রবিবারে বলতেছে রবিবার সকালবেলা বুঝবি যে কি হয়। তো রবিবার আমরা শুয়ে রয়েছি, দুপুর টাইমে বিকাল 3টা রবিবার ওই সোল্লা থেকে লোকজন নিয়ে আসে, 17-18 জন নিয়ে এসে আমার ঘরে হামলা চালায়, আমাদেরকে মারধর করে লুটপাট করে নিয়ে যায়। আমার একটা মোবাইল, আমার ওয়াইফের 6 ভরি স্বর্ণ আর জমি বেচার 5 লক্ষ টাকা ওরা নিয়ে যায়।
মাটি কাটার মধ্যে সময় আমি এন বাধা দিছি, মনে করেন বাধা দেওয়ার পরে এখানে মালিক গিয়েছে রে, আমার যাতা ব্যবহার করছে। ব্যবহার করার পরে আমি এ থেকে গেছি গা। এরপরে মনে করেন পরের দিন আইয়াছে রে আমার বিয়ের বাড়িতে, মানে বাড়িতে মধ্যে তারা 15-20 জন মানুষ আইয়াছে রে আমার বিয়ের বাড়িতে আক্রমণ করছে, কিছু মারাজুরি করছে, বাড়ির দরজা মরজা ভাঙ্গিয়ে তারা খুব হুড়োহুড়ি করছে। এরপরে একজন লোকে মাইক দিয়ে জানাইছে, জানানোর পরে অন্য বিভিন্ন জায়গাতে লোক টুক আইয়াছে রে, তারা আটক করে সেটা দুইজন মানুষ আটক করছে, দুইটা হুন্ডা আটক করছে, আর বাহি মানুষ তারা জোরে জোরে করে সরে গেছে।
আমি আমার মেয়ের বিয়ে দিছি আজকে মাস 2 মাস হয়। বিয়ে দেওয়ার পর আমি স্বর্ণ অলঙ্কার দিছি। এখন মনে হয় যে তারা বাড়ির সাথে ঝগড়া হইয়ে বাড়িতে গেট ভাঙ্গে, দরজা জানালা ভাঙ্গে ঘরে ঢুকে জামাইরে বেয়াইরে পুত্রারে মারধর করে টাকা পয়সা লয়ে গেছে, স্বর্ণ অলঙ্কার লয়ে গেছে, আমার মেয়েরও মারধর করছে। এখন আমি আপনাদের কাছে সুষ্ঠু বিচার চাই।
শনিবারে ঘটনা হয়েছে, মাটি লিয়ে সরকারি কাটা মাটি এন বাধা দেওয়ার পরে একদিন শেষ হয়েছে। রবিবারে আইয়া মারধর করে স্বর্ণ অলঙ্কার লয়ে গেছে আর লুটপাট করে লয়ে গেছে সব। দুইটা হুন্ডা আটকাইছি আর দুজন মানুষ আটকাইছি, এটি দিয়ে দিছি থানার মধ্যে। মানে আমি সুষ্ঠু বিচার চাই।